নেপালের রাজনীতি থেকে প্রাক্তন ছয় প্রধানমন্ত্রীকে অবসরে পাঠানোর চাপ। নেপালের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন প্রজন্মের নেতারা ছয়জন প্রাক্তন প্রধানমন্ত্রীকে সক্রিয় রাজনীতি থেকে অবসর নেওয়ার চাপ দিচ্ছেন। দুর্নীতি ও সরকারি অব্যবস্থাপনার বিরুদ্ধে জেনজি তরুণদের বিক্ষোভের ফলে সৃষ্ট চলমান রাজনৈতিক সংকট সমাধানে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল যখন কাজ করে চলছেন, তখন এই চাপ জোরালো হয়েছে। জনসাধারণের ক্রমবর্ধমান চাপের মধ্যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর প্রেসিডেন্ট সংকট মোকাবেলায় রাজনৈতিক দল এবং সাংবিধানিক বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ জোরদার করেছেন। সেনাবাহিনী জেনজিদের সঙ্গে দলগুলোর আলোচনার সুযোগ করে দিচ্ছে। তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দাবি জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কিকে নিয়োগের জন্য জেনজি বিক্ষোভকারী এবং রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে ক্রমবর্ধমান ঐক্যমত তৈরি হয়েছে। রাজনৈতিক দিক নির্দেশনা নিয়ে জনসাধারণের উদ্বেগের মধ্যে নেপালি কংগ্রেস, সিপিএন, ইউএমএল, মাওবাদী কেন্দ্র এবং ইউনিফাইড সোশ্যালিস্টের দ্বিতীয় স্তরের নেতারা জেনজিদের দাবি প্রতিধ্বনি করছে। তাদের মূল প্রস্তাব কয়েক দশক ধরে নেপালি রাজনীতিতে আধিপত্য বিস্তারকারী ছয় প্রাক্তন প্রধানমন্ত্রীকে অবসরে পাঠানো। রাজনৈতিক দলগুলোর সূত্র অনুসারে তরুণ নেতারা নেতারা বিশ্বাস করেন কেপি শর্মা, শের বাহাদুর দেউবা, পুষ্প কমল দহবল প্রচণ্ড, মাধব কুমার নেপাল, ঝলনাথ খানাল এবং ডক্টর বাবুরাম ভট্টরাইয়ের উচিত নিজের সরে গিয়ে নতুন নেতৃত্বের পথ প্রশস্ত করা। জানা গেছে, ছয় জনের সক্রিয় রাজনীতি থেকে অবসর গ্রহণের ঘোষণা দিয়ে একটি যৌথ বিবৃতি জারি করার প্রস্তুতি নিচ্ছেন। চারটি দলেরই কর্মকর্তা এবং সিনিয়র নেতারা এই উদ্যোগের সমন্বয় করেছেন।